আমি এই মুহূর্তে আছি ভারতের মেঘালয় রাজ্যের সোনাংপেডেং ঝুলন্ত ব্রিজে। অসম্ভব সুন্দর একটি জায়গা। এই গ্রামটি বাংলাদেশের একদম পাশেই। সোনাংপেডেং থেকে ডাউকি বর্ডারের দূরত্ব প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার। তারপরেই সিলেটের জাফলং। আমরা যে নদীটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে umgot river. এই নদীটির পানি আয়নার মতো স্বচ্ছ। হ্যাঁ, এখন আমরা স্বচ্ছ পানি দেখতে পাচ্ছি না, কারণ এখন বৃষ্টি হয়, যার কারণে পানি অনেক ঘোলাটে। তো এই নদীর পানি কিন্তু ডাউকি হয়ে জাফলংয়ে নামে। আয়নার মতো স্বচ্ছ পানি দেখতে হলে আপনাকে শীতকালে আসতে হবে। এবং শীতকালে এখানে ক্যাম্পিং করা হয়, এখানে এই যে নিচে নিচে ক্যাম্পিং করা হয়, তখন পানি খুবই সুন্দর থাকে। আর বৃষ্টির সিজন আসলে বৃষ্টি হলে পানি জায়গাটি, এই যে আমরা নদীটি দেখতে পাচ্ছি, এই নদীটি কিন্তু কিছুক্ষণ সামনে গিয়ে কিন্তু জাফলংয়ে বের হয়েছে। এই নদী কিন্তু এশিয়ার সবথেকে পরিষ্কার পানির নদী বলা হয়।
সোনাংপেডেং, আমার আসলে নামটা আসলে মনে থাকে না, কঠিন নাম এটা আসলে। হ্যাঁ, খাসিয়াদের নাম সোনাংপেডেং। আর সামাদের আঙ্কেলের ওরা নাকি মাথা ঘুরতেছে, তো ওরা ওইখানে দাঁড়ায় আছে। আর ব্রিজটা ভয় করারই কথা আসলে, মাথা ঘুরবেই। হ্যাঁ, কাঁপতেছে, আমরা যে হাঁটতেছি, আমি যে হাঁটতেছি, হ্যাঁ কাঁপতেছে পুরোটা। এটা ঝুলন্ত ব্রিজ। আর না যাই আমি একা একা, আমি এখান থেকে ব্যাক করবো। এই যে এদিকে পানি নামতেছে, এইদিকেও পানি নামতেছে। এই এই হচ্ছে ব্রিজটা, সোনাংপেডেং। নামটা আমার আসলে মনে থাকে না। আর এই হচ্ছে ডাউকি নদী, এটা জাফলংয়ে নামতেছে। ওইদিক গিয়ে আবার ওইদিক গিয়ে আবার একটা ঝুলন্ত ব্রিজ আছে। পাড়াঙের স্টার্টিং পয়েন্ট হচ্ছে এটা, এখান থেকে স্টার্টিং, মোটামুটি অনেক লম্বা আসলে। তো সোনাংপেডেং থেকে বের হয়ে যাচ্ছি। আর আসলে ভয় কাজ করারই কথা, আসলে অনেক কাঁপতেছে এটা কিন্তু আসলে, এই যে কাঁপতেছে। তো অনেকে আসলে ভয় পায় এগুলা। এই দেখেন, এটা কিন্তু কাঁপতেছে।